সকাল হলে মেয়েদের চিন্তা কিন্তু দশ গুণ বেড়ে যায়, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে চিন্তা করতে হয় বাড়ির সবাই কি খাবে, কি রান্না করব, সেটা কিন্তু একটা বড় চিন্তার ব্যাপার। আর এইটা চিন্তা করতে করতে দেখা যায় অনেকটা সময় পার হয়ে যায়। রাতের বেলা বলেছিল ছয়জন কামলা হয়েছে, আর সকালবেলা ঘুম থেকে উঠে বলে আরও দুইজন বেশি হয়েছে, টোটাল আটজন কামলা হয়েছে। আর আমরা বাড়ির লোক মোট পাঁচজন, সব মিলায় তেরো জন লোকের রান্না করতে হবে। বাড়িতে অন্য কোনো সবজি ছিল না, মিষ্টি কুমড়া ছিল। এইদিকে আমি বাটা মাছ ভেজে নিয়েছি, বাটা মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করতেছি। বাটা মাছ এবং মিষ্টি কুমড়া খেতে ভালোই লাগে। আর কামলারা যেহেতু ঝাল বেশি খায়, তরকারিতে একটু ঝালটা একটু বেশি দিতে হয়েছে, তবে খুব বেশি দিতে পারিনি, কারণ এগুলো আমরা সহ এবং বাচ্চাও সবাই মিলে খাই। ওদেরকে যা খেতে দেয় নিজেরাও তাই খায়। এদিকে পাট শাক ভাজি করব এবং মরিচ ভর্তা করব। মরিচ ভর্তা করার জন্য এখানে আমি রসুন নিয়েছি, রসুনগুলোকে একটু ছেঁচে নিচ্ছি, একদমই ভালো করে ছেঁচে নিচ্ছি। ছেঁচে নিলে এটা হচ্ছে ভর্তার মধ্যে খুব একটা দানা দানা হয়ে থাকে না, তাতে নিচে কম পড়ে আর খেতেও ভালো লাগে। রসুনগুলোকে যখন ছেঁচা হয়ে গেছে, এই দেখেন আমি মরিচগুলোকে আগেই ভেজে সুন্দর করে ভেজে নিয়েছিলাম। ভেজে নেওয়ার পরে গুঁড়ো করে নিয়েছি, তারপরে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম তেল। এগুলোকে সুন্দর করে ডলে ভালো করে ভর্তা বানাবো। আর কামলারা অনেক বেশি ঝাল খায়, ওদের জন্য ঝাল একটু বেশি দিতে হয়। তরকারিতে খুব বেশি দেই না, নিজেরাও ওই ঝালটা খায়। আর এভাবে এক্সট্রা করে মরিচ ভর্তা করে দিতে হয়। আর ওরা নাকি মরিচ ভর্তা দিয়েই এক প্লেট ভাত বেশিই খেতে পারে। এদিকে আমি পাট শাক ভাজি করব। পাট শাক ভাজি করার জন্য এখানে উপরে মরিচ এবং লবণ দিয়ে দিয়েছি। আর কড়াইয়ে পেঁয়াজ রসুন হালকা বাদামি করে ভেজে নেওয়ার পরে পাট শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। পাট শাক ভাজি করা হয়ে গেছে, এদিকে তরকারি হয়ে গেছে। তরকারিটা মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। যেহেতু অনেকগুলো লোক খাবে এ কারণে ঝোলটা একটু বেশি রেখেছি। আর দেখেন কত বড় পাতিল আমি ওই ভাত রান্না করেছি। এতগুলো মানুষ, প্রত্যেকটা কামলা কম হলো এক পোয়া চালের মতো করে ভাত খায়। ওরা এক পোয়া চালের নিচে খায় না। আমরা পুরো ফ্যামিলি মিলে দেড় পোয়া চাউলের ভাত খায়। ওরা হচ্ছে একজনই এক পোয়া চাউলের উপরে খায়, আবার কেউ কেউ কম খায়, সবাই এক সমান খায় না। যাই হোক, সব কিছু আল্লাহর ইচ্ছা, কারণ আল্লাহ এক একজনের রুচি ক্ষুধা এক এক রকম দিয়েছে। এদিকে দেখেন ছয়জনকে খাবার বাইরে দিয়ে আসতে হবে আর দুইজন বাড়িতে এসে খাবে। ছয়জনের খাবার আমাকে বক্সে করে ভরে দিতে হচ্ছে। এদিকে দেখেন আর তরকারিটা একটা বক্সে দিয়েছি, তারপরে শাক এবং মরিচ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে ভাত দিয়েছি। রাইস কুকারের এক পট ওটা একদমই ঠেসে ঠেসে ভরে দিয়েছি, কারণ ওদের যেহেতু দূরে যাচ্ছে ভাতটা পরিমাণে যদি কম হয় তখন একটা টেনশনের বিষয়। আর ওইটা হচ্ছে আমাদের নিজের জন্য ভাত রাইস কুকারে বেড়ে নিয়েছি। আরেকটা যে গামলা দেখতেছেন সেটা বাড়িতে যে দুইজন খাবে তাদের জন্য বেড়ে রেখেছি, সবার জন্য আলাদা আলাদা। আর ওরা যাবে এই দিকে, তাদের জন্য আমি সেই খাবারগুলো এক এক দিয়ে দিচ্ছি। ভাত, তরকারি, প্লেট, গ্লাস, জগ সব কিছু দিতে হবে। আর ওরা খাবারের সাথে একটু লবণ খায়, লবণও দিয়েছি। সব কিছুই ওদেরকে দিতে হয়, না হলে ওরা দূরে থেকে বাড়িতে আসতে পারে না। এই যে দেখেন তাদের খাবার সাজানো হয়ে গেছে। এই হলো আমার সকালবেলার কাজের রুটিন।